দেশের ক্রিকেটে বর্তমানে চলছে তালমাতাল অবস্থা। তবে এ সময় বিসিবির নতুন সভাপতি দায়িত্ব পেয়েই চমক নিয়ে হাজির হচ্ছেন, যেখানে তার প্রথম চমকেই থাকছেন দলকে নতুনভাবে সাজানো। প্রিয় দর্শক, আর মাত্র কিছুদিনের মধ্যেই দেশের জার্সিতে আবারও মাঠে দেখা যাবে বাংলার অলরাউন্ডার খ্যাত তারকা সাকিব আল হাসানকে, যেখানে বিসিবির নতুন প্রেসিডেন্টের দায়িত্ব পেয়েছেন দেশের প্রথম টেস্ট অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল। আর দেশের এই সাবেক ক্যাপ্টেন সভাপতির দায়িত্বে এসেই নতুন পরিকল্পনা প্রস্তুত করেছেন, যার প্রথম টার্গেট হচ্ছে আবারও সাকিব আল হাসানকে জাতীয় দলের জার্সিতে ফিরিয়ে আনা। যেখানে এই বিসিবি প্রধান মনে করেন সাকিবের পারফরম্যান্স, অলরাউন্ডার গুণ ও নেতৃত্বের সক্ষমতা দেশের তরুণ প্রজন্মের আদর্শ হতে পারে। এছাড়াও বুলবুল মনে করেন বর্তমান দেশের ক্রিকেট অঙ্গনে তালমাতাল অবস্থায় সাকিবের গুরুত্ব রয়েছে সবচেয়ে বেশি। তাই তো এই সভাপতি ইতিমধ্যেই সাকিবের সাথে যোগাযোগ শুরু করেছেন এবং তাকে দেশে ফিরে আসার আহ্বান জানিয়েছেন।